গেছে।
নমস্কার, আমি রাজ ঘোষাল আর আপনারা দেখছেন জনমত টোয়েন্টি ফোর টিভি।
নমস্কার, আমি তনুশ্রী ঘোষাল, আপনারা দেখছেন জনমত twenty four T V.
আজ হোলি এবং দোল, তাই বসন্ত এসে গেছে। নিশ্চয়ই কোকিলের কোনো শব্দ আপনাদের কানে এসে পৌঁছেছে। না, এখন কোকিল ডাকছে না, তবে কোকিল মাঝে মধ্যেই ডেকে উঠছে। সে জানান দিচ্ছে বসন্ত জাগ্রত দ্বারে, মানে দোলযাত্রা। আজ দোল, হোলি আপনাদের জীবনের ঠিক আমাদের মতোই রং থাকুক সারা জীবনের জন্য, রঙিন হয়ে উঠুক আপনাদের পরিবার এবং আপনাদের সমস্ত মানুষরা যারা আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। এবং পাশাপাশি আমাদের চ্যানেল আমরা যথাসাধ্য চেষ্টা করি আপনাদের কাছে খবর হোক, গান হোক, নাটক হোক, স্পোর্টস হোক, এন্টারটেনমেন্ট হোক, যেমন যেরকম সংবাদ সংগ্রহ করতে পারি সেরকম আপনাদের কাছে আমরা উপস্থাপনা করি। পাশাপাশি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমরা হয়তো অনেক কিছুই করতে পারি না, কিন্তু যেটুকু আপনারা আমাদের চ্যানেলে দেখেন সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে, নিজস্ব তাগিদে, কারণ আমাদের কোনো রসদ নেই, আমাদের কোনো সামর্থ্য নেই, যেটা আছে সেটা আমাদের দুজনের মনের ইচ্ছা, শক্তি আর কিছু করার তাগিদে। তাই আপনারা যে কটা সাবস্ক্রিপশান বা সাবস্ক্রাইবার আমাদের সঙ্গে ছিলেন, আছেন, তারা অবশ্যই আগামী দিনেও থাকবেন এই আশা রেখে এই হোলির এবং বসন্ত দিনে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, ভালোবাসা যেমন দিয়েছেন আপনাদেরও উইশ করছি। তনুশ্রী কি বলবে?
Wish you and your family happy Holi. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে রাঙিয়ে রাখবেন, আনন্দে থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেশি বেশি করে, আর ভালো খবর দেখার জন্য অবশ্যই দেখতে থাকবেন, শুনতে থাকবেন।
তাহলে হোলির দিনে একটাই অঙ্গীকার, সারা জীবন রং থাকুক এইভাবেই চিরকাল।
এইভাবে।
নমস্কার।
নমস্কার।